চোদ্দ বছর পর কলকাতা মাতাতে আসছেন LIONEL MESSI। অন্যান্য কর্মসূচির সঙ্গে কলকাতা ডার্বিও উপভোগ করবেন আর্জেন্টাইন মহাতারকা। জানা গিয়েছে, মেসির কলকাতা সফর উপলক্ষে মাঠে নামবে ইস্টবেঙ্গল মোহনবাগান। দুই দলের তারকা একাদশের ম্যাচে হাজির থাকবেন এল এম টেন। বিশেষ ডার্বির বিজয়ীদের হাতে পুরস্কারও তুলে দেবেন তিনি। দেশের জার্সিতে অধিনায়কত্বের সূচনাটা চোদ্দ বছর আগে ভারতীয় ফুটবলের রাজধানীতে করেছিলেন মেসি। অবশ্য তখনও বিশ্ব ফুটবলের অবিসংবাদিত মহানায়ক হয়ে ওঠেননি আর্জেন্টাইন ফরওয়ার্ড। কয়েকটা ব্যালন ডি'অর জিতলেও সর্বকালের সেরার তালিকায় শীর্ষস্থানীয় হননি মেসি। চোদ্দ বছর পর ফের সেই যুবভারতীতে ফিরতে চলেছেন LIONEL MESSI, এবার বিশ্বজয়ী হিসেবে, সর্বকালের অন্যতম সেরা হিসেবে। তবে এবার ম্যাচ খেলবেন না মেসি, যোগ দেবেন গোট কনসার্টে, যে কনসার্ট আয়োজন করা হচ্ছে আর্জেন্টাইন মহাতারকার সম্মানে। তেরোই ডিসেম্বর কলকাতা যুবভারতীতে গোট কনসার্ট আয়োজিত হবে। ওই দিনই খেলা হবে মিনি ডার্বি। এগারো জন করে ফুটবলার থাকবেন দুই দলেই। মোহনবাগান মেসি অল স্টার্স বনাম ইস্টবেঙ্গল মেসি অল স্টার্সের এই ম্যাচে দুই দলের সেরা দেশি বিদেশি তারকারা খেলবেন বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। জয়ী দলকে বিশেষ পুরস্কার দেবেন মেসি স্বয়ং। গোটা ডার্বি ম্যাচও দেখবেন তিনি। উল্লেখ্য, মেসির কলকাতা আগমন ঘিরে ফুটবল প্রেমীদের উন্মাদনার পারদ চড়তে শুরু করেছে। ইতিমধ্যেই শুরু হয়েছে গোট কনসার্টের টিকিট। জোম্যাটো ডিস্ট্রিক্ট অ্যাপ থেকে কাটা যাবে এই গোট কনসার্টের টিকিট। টিকিট শুরু হচ্ছে তিন হাজার আটশো পঁয়ত্রিশ টাকা থেকে। সর্বোচ্চ মূল্যের টিকিটের দাম চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই টিকিট থাকলে বসা যাবে ভিআইপিতে। মেসি দর্শনকে কেন্দ্র করে যে মঞ্চ ভাবা হয়েছে তাতে উপস্থিত থাকবেন অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানেই মঞ্চ ভাগ করে নিতে পারেন অমিতাভ বচ্চন। এবার গোট কনসার্টের জৌলুস আরও বাড়িয়ে দেবে এই mini derby. High news network.